হ্যালো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এই মুহূর্তে বিরাট খুশির খবর চলে এলো। কেননা নতুন বছরে কৃষক বন্ধু প্রকল্পের নতুন কিছু কিন্তু আপনাদের সুবিধা নিয়ে চলে এলো। তো কৃষক বন্ধুর কি কি সুবিধা নতুন বছরে দেওয়া হবে, কারা কত করে টাকা পাবেন, কারা বেশি টাকা পাবেন, কারা কম টাকা পাবেন, সমস্ত কিছু বিষয় রয়েছে আজকের এই ভিডিওটিতে। এবং অবশ্যই আপনারা কিন্তু পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের কি কি পরিবর্তন হলো। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সরাসরি আমরা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু পুরো বিষয়টা জেনে নেব, কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কিন্তু আমরা জানবো না। দেখতে পাচ্ছেন প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধুর সরাসরি সুবিধা, অর্থাৎ কৃষক বন্ধু থেকে কি কি সুবিধা আমরা পাবো 2025 সালে সেটাই কিন্তু আমরা এখন দেখে নেব। বলা হয়েছে প্রকল্পের অধীনে প্রত্যক্ষ সুবিধার মধ্যে সর্বাধিক টাকা পর্যন্ত চাষের জন্য আর্থিক সহায়তা অন্তর্ভুক্ত রয়েছে। প্রতি বছর 10,000 এবং প্রতি বছর ন্যূনতম 4,000, প্রতি বছর খারিফ ও রবি দুটি মরশুমে সমান কিস্তিতে প্রাপ্য। 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকলে বার্ষিক 10,000 টাকা এবং 1 একরের কম জমি থাকলে বার্ষিক ন্যূনতম 4,000 টাকা পেয়ে থাকে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে যে নিয়মটি রয়েছে সেটি হলো, যদি আপনার 1 একরের বেশি জমি থাকে তাহলে আপনি পেয়ে যাবেন 10,000 টাকা, আর যদি আপনার 1 একরের কম জমি থাকে তাহলে আপনি পেয়ে যাবেন 4,000 টাকা। অর্থাৎ আপনার অল্প জমি থাকলেও কিন্তু আপনি 4,000 টাকা পেয়ে যাবেন। এবং বছরে দুবার কিন্তু এই টাকাগুলি দেওয়া হয়, অর্থাৎ দুবার কিন্তু আপনি টাকা পেলে দুবারে কিন্তু আপনার এই টাকাটি হয়ে দাঁড়াবে 4,000 থেকে 4,000 8,000 টাকা। তো এরপরে রয়েছে কৃষক বন্ধু ডেথ বেনিফিট। তো কৃষক বন্ধু ডেথ বেনিফিটটা কি সেটাও কিন্তু আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কৃষক বন্ধু ডেথ বেনিফিট প্রকল্পের উপাদানের অধীনে 18 থেকে 60 বছরের মধ্যে যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করাকালীন হয় তাহলে আপনার পরিবারকে দেওয়া হবে 2 লক্ষ টাকা। হ্যাঁ, যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করাকালীন 60 বছরের মধ্যে আপনার কিছু হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন 2 লক্ষ টাকা। এটা কিন্তু সরাসরি আপনার অ্যাকাউন্টে পাঠানো হবে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এবং এই টাকাটি সরাসরি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিমোট কন্ট্রোলের মাধ্যমে পাঠিয়ে দেবেন। এরপরে সর্বশেষ আপডেট যে রয়েছে অন্যান্য সুবিধা, মানে এছাড়া আর অন্যান্য কী কী সুবিধা পাবেন 2025 সালে। কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধিত কৃষকরা খাদ্য ও সরবরাহ বিভাগ দ্বারা বাস্তবায়িত রাজ্য সরকারের ধান সংগ্রহ প্রকল্পে অগ্রাধিকার পায়। রাজ্য সরকার কৃষক বন্ধু নিবন্ধিত কৃষকদের জন্য অন্যান্য কৃষক কেন্দ্রিক সরকারি প্রকল্পের সুবিধা প্রসারিত করার পরিকল্পনা করছে। অর্থাৎ আরও কিন্তু বিভিন্ন সুবিধা কিন্তু আপনারা পেতে পারেন। এই ধরনের কিন্তু বিভিন্ন সুবিধা আরও আসবে। এই প্রকল্পের নিবন্ধন এবং অন্যান্য তথ্যের জন্য আমরা কৃষক বন্ধুর কিন্তু অফিসে গিয়ে যোগাযোগ করতে পারি। তো যাই হোক, আপনাদের কি কি সুবিধা দেওয়া হবে সেটা কিন্তু একটা ধারণা দিয়ে রাখলাম যে 2025 সালে আপনারা কত করে টাকা পাবেন, কারা বেশি টাকা পাবেন, কারা কম টাকা পাবেন, সব কিছুই কিন্তু আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনি এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।